বাংলাদেশে প্রথম হয়েছে আমাদের কাছে বেস্ট কোয়ালিটি ইউনিক ডিজাইন। এটা বাংলাদেশে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আসছে। এটা দুই হাজার ছাব্বিশের ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন, লেটেস্টের ভিতরে মাত্র রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা। এ একটা হচ্ছে গন্ডারের চামড়ার মতন, এটাকে বলা হয় যে হাতির চামড়া, গন্ডারের চামড়া। এটা ছয় কুচি সাড়ে তিন হাজার। কেউ যদি ইউনিক ডিজাইন ইউজ করতে চান, এটা হচ্ছে মেঘালয় ডিজাইনের মতন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে এটা একটা লাক্সারিস কালার, ছয় হাজার টাকা পর্দা থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। একটা হচ্ছে আরও সুন্দর একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাইশশো। একটা হচ্ছে গন্ডারের চামড়ার মতন, দেখেন এটা আওয়াজটা কেমন হয়, দেখেন কি পরিমাণ আওয়াজ। এটা অনলি চৌত্রিশশো। এই যে এটা হচ্ছে আরও সুন্দর একটা ডিজাইন, ওয়াও দারুণ সুন্দর ডিজাইন, ছয় কুচি চৌত্রিশশো। এই একটা কালার আছে, এটা চৌত্রিশশো টাকা। কেউ যদি হানডেট পারসেন ব্ল্যাক আউট নিতে চান, যে আমি হানডেট পারসেন ব্ল্যাক আউট, অনেক কাস্টমার আছে যে রাতে ঘুমানো অভ্যাস নয়, তারা তারা দিনে ঘুমায়, চুল পরিমাণ কোনো আলো আসবে না। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আরও লাক্সারিস কালার, ওয়াও চারটা কালার মাত্র সাড়ে তিন হাজার। একটা কালার আছে ছয় কুচি সাড়ে তিন হাজার। এই যে এটা পড়বে ছয় কুচি সাড়ে তিন হাজার। এই একটা পড়বে গিয়া ছয় কুচি সাড়ে তিন হাজার টাকা। এটাও আমার কাছে আরও সুন্দর লাগতেছে। এটা দামাকা ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়া ছত্রিশশো। এটার ভিতরে একটা কালার আছে, এটাও ছয় কুচি রাখা যাবে ছত্রিশশো টাকা। কেউ যদি আরও সুন্দর নিতে চান, এটাও আরও সুন্দর লাক্সারিস কালার অনলি রাখা যাবে সাতত্রিশশো টাকা। এরপরে আরও দুই হাজার ছাব্বিশের আপডেট আইছে, এই যে এই কালারটা, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, এটা লাক্সারিস কালার মাত্র রাখা যাবে সাড়ে তিন হাজার। এই যে এটা হচ্ছে গন্ডারের চামড়ার মতন বত্রিশশো, এটা সাতত্রিশশো, একটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও সব শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এটা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, আলিফ পর্দা গ্যালারি, ঢাকা উত্তরা।